আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের শোনাবো এক চতুর কাক ও টুনির গল্প। এক বনে এক চতুর কাক ও টুনি ছিল। সে ছিল খুব চালাক ও ধূর্ত। একদিন সে দেখতে পেল এক টুনি পাখি তার বাসায় সুন্দরভাবে ডিমে তা দিচ্ছে। কাকের চোখে সেই ডিমগুলো খুবই লোভনীয় মনে হলো। কাক ভাবল, এই ডিমগুলো যদি আমি খেয়ে ফেলি তাহলে ভালোই খাবার হবে। কিন্তু সে জানতো না টুনি সহজে ধরা দেবে না। তাই সে একটা চাল চালল। পরদিন কাক গিয়ে টুনিকে বলল, প্রিয় টুনি, তুমি কি জানো আজ আমাদের বনের রাজা বাঘ সাহেব ঘোষণা দিয়েছেন যে যার গানের সুর সবচেয়ে মধুর তাকে উপহার দেওয়া হবে রাজকীয় বাসা। টুনি গর্বে গদগদ হয়ে বলল, তাহলে তো আমি জিতব, আমার গানের সুর সবচেয়ে মিষ্টি। কাক বলল, তবে চলো এখনই রাজবনে যাই, কিন্তু তুমি তোমার ডিমগুলো একা রেখে যেতে পারো না, তুমি গাও, আমি পাহারা দিচ্ছি। টুনি রাজি হয়ে গেল। সে গাইতে লাগলো আর কাক তার ডিমের কাছে থাকলো। সুযোগ পেয়ে কাক একে একে সব ডিম খেয়ে ফেললো। যখন টুনি ফিরে এলো তখন তার বাসা ফাঁকা। টুনি অঝোরে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, হায় আমার কপাল, আমি এ কি করলাম? আমি লোভের জন্য আমার ডিমগুলো হারালাম, আমার বাচ্চাগুলো হারালাম, আমি তো নিঃস্ব, এখন আমি কি করব। কিন্তু কাক ও মনে মনে অনেক খুশি যে টুনির ডিম খেয়ে ফেলছে, সে আরও উড়ে বেড়াচ্ছে। টুনি তখন চিন্তায় অঝরে কাঁদতে লাগলেন। তখন ওই টুনি বলল, আমার ডিমগুলো কে খেয়েছে, কে খেয়েছে, এই সন্ধান যাই দিতে পারবে তাকে আমি পুরস্কৃত করব। তখন ওই গাছের এক মগডালে এক পেঁচা বসে থাকতো। পেঁচা সব কিছু দেখছিল কিভাবে কাক তার ডিমগুলো খাচ্ছিল খাচ্ছিল। পেঁচা এসে টুনিরে বলল, দেখো টুনি, আমি তো সবই দেখেছি তোমার ডিমগুলো কে খেয়েছে। টুনি বলল, কে খেয়েছে? বলল, ওই শয়তান কাক যে তোমার ডিমগুলো খেয়ে ফেলেছে। তখন টুনি বলল, এইটার আমার প্রতিশোধ নিতেই হবে। সে কি করলো, তার বাসায় অনেকগুলো ঝাল আর বড় বড় কাঁটা রেখে গেল। আর কাকরে বলল, কাক বন্ধু আমার, তুমি ওইগুলো ডিমগুলো দেখো আর আমি রাজদরবার থেকে আসি। তখন কাক ভাবলো হয়তো বা টুনি আরও ডিম পেড়েছে, এখন আমি যাই ডিমগুলো খাই। যেই খাইতে গেছে অমনি তার মুখে কাঁটা উঠে পড়ে গেছে। আর ওখানেই কাকের চোখ অন্ধ হয়ে ব্যথায় ছটফট করতে করতে উড়ে গেছে। আমার বন্ধুরা, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে।